বর্তমানে আমাদের বাংলাদেশে আমরা সবাই অবগত আছি, প্রায় একেবারে 41-42 সেলসিয়াসের মতো তাপমাত্রা। তো এই গরমে আমরা সাধারণ মানুষ, কেউ রিক্সার ড্রাইভার, কেউ হয়তো দিনমজুর, কেউ বা হয়তো এক একজন এক এক পেশার সাথে আমরা যুক্ত। তো বিশেষ করে যারা আমরা নিম্ন আয়ের ডেলি কাজ করার মানুষগুলো আছি, তারা যখন একেবারে গরমে আমরা কি যখন অতিষ্ঠ হয়ে যাই, রাস্তার পাশে দেখবেন ফুটপাতে অনেকে শরবত বিক্রি করে, সেই শরবতগুলো আমরা খেতে যাই। তো শরবতগুলো খেতে গেলে সেই শরবত দেখবেন একেবারে ঠান্ডা, একেবারে ঠান্ডা। সেই শরবতগুলো তৈরি করে তারা, আমরা জানতাম সচরাচর যে বরফগুলো, এই বরফগুলো হচ্ছে এগুলো তৈরি করা হয় নদীর সাইডে যখন মাছ যেন না পচে যায় সেই মাছে দেওয়ার জন্য। তো এই বরফগুলো এখন দেখেন কিছু অসাধু ব্যবসায়ীরা এনে বর্তমানে আমাদেরকে ঠান্ডা পানি শরবত খাওয়াচ্ছে। তো আজকে আপনাদেরকে একটু সতর্কমূলক এই ভিডিওটা আমি দিতেছি এই জন্য যে আপনারা দেখতে পাচ্ছেন এই বরফটার ভিতরে কি হচ্ছে, এটার ভিতরে একটা ইঁদুর মরে আছে, সেই ইঁদুরটা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। তো কিছু অসাধু ব্যবসায়ী আমাদের সাথে এভাবে প্রতারণা করবে, তবে আমরা সচেতন থাকতে হবে। দেখেন অনেকে হয়তো প্রচণ্ড গরমে নিম্ন আয়ের মানুষগুলো একেবারে পানির তৃষ্ণা যখন লাগে তখন তারা একটু একটু শরবত খাইতে চায়। যখন একটু শরবত খেতে গিয়ে তারা দেখে একেবারে মোটামুটি তৃষ্ণা মিটবে, তখন এই অসাধু ব্যবসায়ীদের কাছে শরবত খায়। তো এই অসাধু ব্যবসায়ীরা তাদের ইনকামের জন্য কোনটা ভালো, কোনটা খাওয়ালে মানুষের ক্ষতি হবে, কোনটা খাওয়ানোর দরকার নেই, সেটা করবে না। তারা করবে কি, এই যে এই বরফটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু অলরেডি কি আছে, এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে রয়ে গেছে ইঁদুর একটা মরে আছে। তারপরও এটা হয়তো মানুষের সিসিতে আছে, তার জন্য তো আমরা চাচ্ছি যে সবাইকে একটু সবাই যেন সচেতন করি। ভাই, আপনার সামান্য একটু উপার্জনের জন্য, সামান্য একটু ইনকামের জন্য এমন একটা মানুষকে আপনি এমন কিছু খাওয়াই দেবেন না, এটা আসলে ঠিক হবে না। যার যার জায়গা থেকে যারাই দেখছেন একটু এই ভিডিওগুলো একটু আপনাদের দরকার হচ্ছে সবাইকে একটু সচেতন করার জন্য হলো একটু শেয়ার করা দরকার। আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার আরেক ভাই হয়তো সচেতন হতে পারবে, না হয় অনেকে হয়তো জানবে না যে কোন জায়গা থেকে বরফগুলো তৈরি হয়, কোন জায়গা থেকে এই বরফ তৈরি হয়, এই বরফ কি জন্য তৈরি হয়, কিন্তু কি কাজে ব্যবহার করা হয়, একটু আমরা জানাই দিই। তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। আপনার একটা ভালো কাজের মাধ্যমে, প্রত্যেকদিন আপনার একটা ভালো কাজের মাধ্যমে হয়তো অন্য একটা পরিবারও ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।